বন্ধুরা, তোমরা একটা জিনিস নোটিস করেছো, গামলা ঠাকুরের প্রতি অনাচার করেছে বন্ধুরা, অন্যায় করেছে। এবার কোথায় করেছে তাই না? চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো, একদম পুরোটা আঙুল দিয়ে দেখিয়ে দিব বন্ধুরা। আরেকটা কথা, এই ফকলা আর ফকলি ওরা বাইকে করে কোথায় ঘুরু ঘুরু করেছে, চলো সেটাও তোমাদেরকে বলবো। কিরে গামলা, ঠিক বলছি তো? দেখ কে আমাদেরকে খবর দিয়ে দিয়েছে জানিস তো। চল, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই যে ফকলি, হুম মানে ফকলার প্রিয়তমা, তাই না, এই ফকলি এতটা দিনে দিনে নিচে নেমে যাচ্ছে। দেখো ঠাকুরের প্রতি এত অনাচার, যে মেয়েটা বড় বড় করে বাতেলা মেরে মেরেছিল না যে আমি এবার থেকে একাই বাঁচবো, তাই না, একাই বাঁচবো, মানে এই যে একাই বাঁচছে আমরা তা সেটা মানে হাড়ে হাড়ে দেখতে পাচ্ছি, এই কত একাই বাঁচছে। ফ্ল্যাটে গিয়ে থাকলো সেখানে ফকলা সাথে, তাই না, মাঝখানে কি করলো, এই যে ফ্ল্যাট থেকে এখানে এসেছে বাপের বাড়িতে, তোমরা নোটিস করেছো কতদিন হলো আসা? হুম এই যে বাপের বাড়িতে এসে এখানে সবার সাথে আছে, তাহলে কখন সে একাই থাকছে বন্ধুরা বলো তো? দুদিন মাত্র ফকলি একাই ছিল ওখানে, যেটা আমাদেরকে দেখানো হচ্ছিল ক্যামেরাতে, সে নাকি একাই আছে, কিন্তু তার পিছনে আরও কেউ ছিল, মানে অদৃশ্য একটা ব্যক্তি, না অদৃশ্য আত্মা, তাই না? যাই হোক, সেই ব্যক্তিটা কিন্তু আড়াল থেকে গামলাকে প্রোটেক্ট করছিল এভাবে, মানে জড়িয়ে ধরে, তাই তো? তো সেই গামলা এখন বাপের বাড়িতে এসছে। হ্যাঁ, আজকের ব্লগে সে কি দেখালো বন্ধুরা? আজকের ব্লগে গামলা দেখিয়েছে যে গামলা মানে বিগত পাঁচ বছর তার বিয়ে হলো, এমনকি গামলার চব্বিশ বছর বয়স, তাই না, চব্বিশ থেকে পঁচিশ, পঁচিশ ধরো, যাই হোক গামলারও তো বয়স বাড়ছে, তাই না, তো পঁচিশ বছর বয়স। এই পঁচিশ বছরের মধ্যে গামলা কিন্তু ছোট থেকে বড় হয়েছে, এতদিনের মধ্যে একদিনও একবারও কোনো দিনও সে সোমবারই করেনি, মানে শিব ঠাকুরের পুজো করেনি। ভাবা যায় বন্ধুরা, এরা সত্যি কি ব্রাহ্মণ না এরা ব্রাহ্মণ নামে হ্যাঁ জাস্ট একটা মানে আমাদেরকে সোয়াব করাচ্ছে, এরা সত্যি ব্রাহ্মণ? আমার না বড্ড সন্দেহ লাগছে, কারণ আমরা জানি এই সোমবারিটা, হ্যাঁ মানে সোমবারিয়া বা এই শিব ঠাকুরের পুজো, হুম শ্রাবণ মাসের শিব ঠাকুরের পুজো বলতে পারো কুমারী মেয়ে থেকে শুরু করে বিবাহিত অনেক নারী করে, আমি করি না, আমি কুমারীতে করতাম, এখন করি না। কেন বলো তো? আমার বাড়ির অনেক পুজো মানে করতে হয়, যার জন্য আর সিজারের পর কি না আমার শরীরটা নিতে পারে না। তো সেটা কি আমি আগে করতাম, আর এখনও আমাদের করে, আমাদের জেঠুর মেয়ে, কাকার মেয়ে, ইভেন আমার শ্বশুর বাড়িতেও সবাই করে, ঠিক আছে। কিন্তু আমি শিব ওই যে শিবরাত্রি হয় না, সেটা করি। তো এই যে গামলা বলছে আমি জীবনে কোনো দিন করিনি, ভাবতে পারছো, জীবনে কোনোদিন করেনি সোমবারিয়া, হ্যাঁ, আর এই প্রথম লাইফে সে এই শিব ঠাকুরের পুজো করলো, সেটাও আবার হ্যাঁ বড় ঢং করে কি ওই সবুজ চুড়ি পরে। সে মানে শিব ঠাকুরের পুজো করতে গেলে সবুজ চুড়ি পরতে হয়, এটা নিয়ম আছে আমার জানা নেই। এই নিয়মটা আমি প্রথম শুনলাম যে শিব ঠাকুরের পুজো করতে গেলে নাকি সবুজ চুড়ি পরতে হয়। এই যে দেখো সবুজ চুড়ি আমিও পরেছি, কিন্তু শিব ঠাকুরের পুজো আমি করি না। তবে অবশ্যই আমাদের পুজোর ঘরে একটা শিব ঠাকুরের লিঙ্গ আছে, হুম, ছোট্ট দেখে, তো সেই লিঙ্গটাতে আমি প্রত্যেকদিন জল ঢালি, ঠিক আছে। কিন্তু গামলা যে বললো যে জীবনে কোনোদিনও করেনি, তাহলে কি বিয়ের পর sandip এর সাথে যখন বিয়ে হয়েছিল গামলার, তখন থেকে কি ভেবে নিয়েছিল যে এটা তো আমার বর, হুম, দেখাবা, এর সাথে বেশি দিন সংসার করবো না, যার জন্য শিব পুজো করার কি মানে, তাই না? শিব পুজো সাধারণত আমরা স্বামীর মঙ্গলের জন্য করি, আর কুমারী মেয়েরা শিব পুজো করলে কি বলে যে শিব ঠাকুরের পুজো করছে মানে শিবের মতো বর পাবে, তাই না? তো এই গামলা দেখো, হুম, সে ফাইনালি হ্যাঁ শিব পুজো করলো, চুড়ি টুড়ি পরে বেশ মানে নানা রং ঢং করে পুজো করতে গেল। বলছে পুজোটা খুব সুন্দর হলো, জেঠু আমাদেরকে খুব সুন্দর করে পুজো মানে সব নিয়ম বলে দিয়েছিল, তো যেটা আমরা সব বাজার করে নিয়ে আসলাম, সব করে রেডি সেডি করে পুজো করে আসলাম বৌদি আর গামলা, তাই না? মানে এই গামলার একজন কি বলবো মানে চাপড়াসি, ঠিক আছে, ওই জলন বুড়ি বলছে, ইস মেয়েটা কি ট্যালেন্টেড, মেয়েটা কি গোছানি, কত সুন্দর করে বাজার করে নিয়ে আসলো, কত সুন্দর করে পুজো করলো, সত্যি মেয়েটা কি লক্ষ্মী, সত্যি লক্ষ্মী। হ্যাঁ, আপনার বৌমা যদি গামলা হতো তাহলে ভাগ্যিস কত সুন্দর হতো, তাই না? হ্যাঁ, গামলা যদি আপনার বৌমা হতো তাহলে আপনার ছেলেকে বাম দিকে রাখতো, ডান দিকে রাখতো প্রেমিককে, তাই তো? তাহলে কি মজা লাগতো আপনার, না? হ্যাঁ, আমার ছেলে ও কি বউ পেয়েছে, সাইডে একজনকে আরেকজনকে আরেক সাইডে, বাহ, গামলার মতো বৌমা। না হলে গামলাকে ফুসলান, হ্যাঁ, যে গামলা কি তো আপনার বৌমা হবে, জিজ্ঞেস করুন তো একটু। সত্যি বলি হারি, এরা এত মানে মিথ্যে, জাস্ট মানে ওর সাপোর্টে যে ভিডিও করে সেটা, হ্যাঁ সাপোর্টে ভিডিও করে মানে ওকে নিয়ে তরফদারি করতেই হবে, ওই যতই ভুল করুক না কেন, যতই অন্যায় করুক না কেন, সেটাকে নিয়ে প্রতিবাদ করা যাবে না, সেটাকে সবসময় সাপোর্ট করা যাবে, তল্লাই দেওয়া যাবে। এই ধরনের জ্বলন বুড়ি, মানে ওনার যে এতটা বয়স হয়েছে, ওনার মানসিক বিকাশটা এখনো হয়নি বন্ধুরা। উনি নাকি টিচার, that teacher, টিচারের চিন্তা ভাবনা কখনো এই ধরনের স্বার্থপরের মতো হয় না, ঠিক আছে? আর কথা বলতে গেলে উনি যে এভাবে করেন, মানে কথার মধ্যে মানে শুনতে না বিরক্ত লাগে কথাবার্তাগুলো, বিশ্বাস করো। আমি বলছি না যে উনি মানে এটা হয়তো ইচ্ছা করে করছেন, বলছি না, কিন্তু উনি যেভাবে করছেন একটু প্র্যাকটিস তো করতে পারে না। আর কাউকে একতরফা এত তেল মারলে সত্যি বিচ্ছিরি লাগে না। তো গামলা দেখছি পুজো টুজো ফাইনালি সব সাজুগুজু করে পুজো টুজো গেল, পুজো করে আসলো, হুম, বেশ ভালো। এসে দেখলাম গামলা মানে ওর মা ই করছিল, কি যেন করছিল, কাটাকাটি না কি করছিল, যাই হোক। তো এসে খিচুড়ি করলো। কি খিচুড়ি করলো? সাবুদানার খিচুড়ি করলো। বাহ, বেশ ভালো, বৌদি জোগাড় করে দিল, গামলা খিচুড়ি করলো। বলছে খিচুড়িটা হেভি টেস্টি হয়েছে। হ্যাঁ রে গামলা, এখানে যেটা করছিস সেটাই টেস্টি বল, যেটা রাস্তা দিয়ে কোনো ঠেলা গাড়ি গেলে সেটাও বলছিস ইস এই চুড়িটা হেভি টে হেভি সুন্দর, এই জিনিসটা ইস হেভি, এই জিনিসটা হেভি, সবই হেভি। হ্যাঁ, তুই নিজে ওদিন বলছিস যে আমি কোন জিনিস খাই না বলো তো, ভেবে দেখতে হবে। মানে তোর জীবনে যত কিছু আসছে, আসলে কি বলতো, এগুলো যে শো আপ, জাস্ট ক্যামেরার সামনে শো আপ করছিস না, যার জন্য তোর সামনে যেটাই আসে সেটাই তোকে লোককে বলে শোনাতে হবে যে ইস দারুণ তো, ইস দারুণ তো, তাই না? প্রত্যেকটা কথায় শুধু দারুণ তো, দারুণ তো। আসলে তোর জীবনে দারুণ বলার মতো কিচ্ছু নেই, বিশ্বাস কর। তুই অনেকে বলে না যে sandip এর পাশে নাকি গামলাকে মানাতো না, মেয়েটা কত সুন্দর দেখতে, sandip কি দাতাল, হ্যাঁ, বা sandip কি কালো, কালোর পাশে ফর্সা। তাহলে বলি কি যে এই যে আমাদের মানে রাধাকৃষ্ণর জুটিটা দেখো, ওরা বিয়ে করেনি কিন্তু তারপরেও দেখবে তো কৃষ্ণকে আমরা সর্বদা কালো বলে জানি, তাই না? রাধা কিন্তু পরিষ্কার। কেন এই জুটিটাকে কেন আমরা পুজো করি? হ্যাঁ, কৃষ্ণের সাথে রাধার কিন্তু বিয়ে হয়নি, তারপরেও কিন্তু এই জুটিটা মানে কৃষ্ণই কিন্তু আশীর্বাদটা রাধাকে দিয়েছিল। তো দেখো এই জুটিটা কত সুন্দর বলো তো, আমরা পুজো করি রাধা কৃষ্ণকে। কেউ বলেছে কোনোদিন যে রাধার পাশ মানে কৃষ্ণের পাশে রাধাকে মানায় না? কেউ বলেছে কোনোদিন? তাহলে এই যে sandip কালো, হুম, কালো আর ফর্সা এই নিয়ে তো আমাদের জগৎ, তাই না? তো sandip কালো, কিন্তু sandip এর মধ্যে গুণ আছে, জানিস তো? sandip এর মধ্যে অনেক রকমের গুণ আছে বলেই আজকে sandip এর বাড়িতে গিয়ে হ্যাঁ একটা মান সম্মানের জীবন পেয়েছিলি, বলেই আজকে এই ফেস ভ্যালুটা পেয়েছিস, যেই ভ্যালু দেখিয়ে আজকে ফকলাকে চাটছিস, বুঝেছিস? ফকলাকে নিয়ে এই যে রঙ্গ তামাশাগুলো করছিস না, এই যে বাপ মাকে চাহিদাগুলো পূরণ করছিস, কার জন্য বলতো? সবটাই কিন্তু sandip এর দয়াতে, না হলে তোর অকাত নেই, তোর মুরদ নেই একটা টাকা রোজগার করার, বুঝেছিস? তো গামলা আজকে দেখালো বন্ধুরা যে অনেক কিছু সাজগোজের জিনিস কিনেছে, মানে ফ্ল্যাট সাজাবে। ভাবো এই গামলা পুরোটাই কপি করছে না sandip কে? sandip একটা সুন্দর রাজপ্রাসাদ তৈরি করেছে, নিজের বাড়ির রাজপ্রাসাদ, তাই না? তো সেই বাড়িটাতে সাজানোর জন্য বিভিন্ন রকমের অনলাইন থেকে জিনিস আনছে, যেই জিনিসগুলো গামলা এই sandip দেখাচ্ছে। এবার গামলা কি করেছে, তুই দেখাবি, হুম আমিও দেখাবো, যার জন্যই গামলা ফ্ল্যাটের জন্য ভাবো, ফ্ল্যাটটা একটা কালার টালারের জন্য ভাববে কোথা থেকে, যে নাকি বলছে যে আমি এক বছর পর ফ্ল্যাটটা কিনে নেব, তাই না? এখন ফ্ল্যাটটা কিছু টাকা দিয়ে সে রেন্টে আছে, তো হয়তো এক বছর পর সে কিনে নেবে। আর ফ্ল্যাটটা এত খাপছাড়া খাপছাড়া দেখতে, রং কোথাও আধা হয়েছে, কোথাও এক কোনা হয়েছে, হ্যাঁ কোথাও মানে কি বলবো দুনিয়ার খাপছাড়া দেখতে বাজে লাগছে। তারপরেও ইনাকে সাজাতে হবে। আর কি সাজাবার জন্য আনছে, ওই এক এক করে মিশো থেকে অনলাইন কি কি অনলাইন অর্ডার করছে, হাবি জিবি অর্ডার করে করে ঢেরি। তোমাদেরকে আমি একটা ডেকোরেশনের ভিডিও দেবো, সত্যি খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। হুম, সবাই যে বলছিল তোকে যে তুই নাকি টাকা গচ্ছিত রাখবি, গচ্ছিত রাখবি, এই গচ্ছিত রাখছিস, শুধু টাকা পেয়েছিস, ইস কি বল, হ্যাঁ তোদের মতো জীবন, তাই না? মানে নোংরামি দেখাচ্ছিস, নছল্লপনা করছিস, তাই না? আর ভিউয়ার্স তোদেরকে দেখতে যাচ্ছে, আর তুই দু হাতে এভাবে টাকাগুলোকে কুড়িয়ে নিচ্ছিস। বল কি ভাগ্য করে তোরা জন্ম হয়েছিস, সেটাও আবার মা বাবার জন্য না, <laughs> sandip এর জন্য, তাই না? sandip এর সাথে ভাগ্য করে বিয়ে হয়েছিল বলে আজকে দু হাতে একদম এমনি করে টাকা কুড়োচ্ছিস তোরা। ঠিক বলছি না বন্ধুরা বলো তো? হুম, বলে কারো পৌষ মাস কারো সর্বনাশ। sandip এর এদিকে সংসার ভেঙে গেছে, sandip হয়তো কোথাও না কোথাও কষ্ট পাচ্ছে যে আমার পাঁচ বছরের সংসার, এমনকি আমি যাকে ভালোবেসে নিজের বাড়িতে এনেছিলাম, যাকে আমার বউর স্থান দিয়েছিলাম, যে আমার বাচ্চার মা, যে আমার বাড়িতে খুব সুখে ছিল, যাকে আমি খুব ভালোবাসতাম, সেই মহিলাটি আমাকে ধোকা দিল, বিশ্বাস ভেঙে ভাঙলো আমার। সেই মেয়েটি আজকে রঙ্গ করছে আমারই, হ্যাঁ, বাড়িতে এসে যে ভেলুটা তৈরি করেছিল সেই ভেলুটা দিয়ে, তাই না? তো গামলা দেখলাম সেই সেইগুলো দেখালো, আর কি যে বলছে সেগুলো দেখে, হ্যাঁ লাস্টে মনে হয় সেগুলো দেখালো, তারপরে বললো যে খুব তাড়াতাড়ি আসবে, ব্যাস ভিডিওটা এন্ড করে দিল। যাই হোক, এবার বলি বন্ধুরা, এই যে ফকলি আর ফকলা, এই ফকলি অনাচারটা কোথায় করলো? যেই মেয়ে, হ্যাঁ দেখো, যেই মেয়ে পাঁচ মানে কোনোদিনও সোমবারিয়া করেনি বন্ধুরা, হুম কোনোদিনও সোমবারিয়া করেনি, সেই মেয়েটা আজকে হঠাৎ করে শিব ঠাকুরের পুজো করলো। কেন? Point to be noted. কেন বন্ধুরা, কেন? তার শিব পুজো করা অতি আবশ্যক ছিল কি? কিন্তু করলো, কারণ আরে লাইফে অন্য কেউ এসছে তো, ফকলা এন্ট্রি নিয়েছে, ফকলা যেটা বলবে সেটাই না গামলা করবে। আরে ফকলাদের ওখানে, কারণ ফকলার তোমরা একবার লক্ষ্য করে দেখেছিলে, ফকলা একটা ডিপি দিয়েছিল ইনস্টাগ্রামে, যেই ডিপিতে এখানে ই ছিল, মানে একটা ইসের মতো ছিল, এমনকি ফকলা কিন্তু শিব ঠাকুরের ভক্ত। কেন বলছি? ফকলার বায়োতে লেখা ছিল ওম নমঃ শিবায়, এই ধরনের কিছু লেখা ছিল, ঠিক আছে? ফকলা কিন্তু শিব ঠাকুরের ভক্ত, যার জন্যই কিন্তু ফকলি এই শিব পুজোটা প্রথম করছে এই ফকলার জন্য বন্ধুরা, শুধুমাত্র ফকলার জন্য, নট sandip, শুধুমাত্র ফকলার জন্য এই গামলা শিব পুজোটা করেছে, ফকলাকে অনুসরণ করে, ফকলার নামে, এমনকি ফকলার মঙ্গল কামনায়, ঠিক আছে? তারপরে বলি তোমাদেরকে, এই যে ফকলি, হুম ওই যে ফ্ল্যাটে ফ্ল্যাট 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 করছিল, ঠিক আছে? তো সেই ফ্ল্যাটে এই যে ঠাকুর নিয়ে বসিয়েছে, মানে একটা সুন্দর ছোট্ট দেখে একটা সিংহাসন কিনেছে, যেখানে ঠাকুর একটা হোক দুটো হোক, ঠাকুর তো ঠাকুর, তাই না? তো কেউ দেখবে অনেকগুলো ঠাকুর পুজো করে, কেউ দেখবে দুটো ঠাকুর দুটো ফটো ফ্রেম নিয়ে, ঠাকুরের ফটো ফ্রেম নিয়ে সুন্দর করে পুজো করে। তো গামলা দেখছি ফ্ল্যাটে ঠাকুর নিয়েছে, বেশ একদিন গৃহপ্রবেশের দিন পুজো দেখালো, তারপরে ওর বৌদি পুজো করলো, তারপরে গামলা একদিন পুজো করলো। বাস এই যে গামলা তালা মেরে এসছে, ঠাকুরগুলো না খাওয়ার পাচ্ছে না জল পাচ্ছে, কিছু পাচ্ছে বন্ধুরা। এমনকি যে তুলসী গাছটা লাগানো হয়েছে, যে তুলসী গাছটা ঘরের মধ্যে রাখা আছে, সেই তুলসী গাছটা কি জল পাচ্ছে? আদৌ কি তুলসী গাছটা বেঁচে আছে না তুলসী গাছটা মরে গেছে বন্ধুরা? হুম, এগুলো সত্যি ভাবাই না কথাগুলো। এই মেয়ে সংসার করবে তোমাদের মনে হয়? হ্যাঁ, যেই মেয়ে ফ্ল্যাট থেকে উঠে এসে বাপের বাড়িতে একদম মানে কি বলবো খুঁটি গেড়ে বসে আছে, সেই মেয়ে সংসার করবে? এই মেয়ে জাস্ট ফকলার অপেক্ষায় আছে, ফকলা কোনো কাজে হয়তো ব্যস্ত আছে, যার জন্য ফকলা হয়তো ওই ফ্ল্যাটে যেতে পারছে না, এখন হয়তো বলেছে দু তিন দিন থামো। তো ফকলি এখানে কি কিছু মানে কি বলবো টাইম পাস করছে, না হলে ভাবো ফকলি এখানে কোন গুরুত্বপূর্ণ কাজটা করছে, কোন গুরুত্বপূর্ণ কাজ করছে। আর কৃষ্ণনগর গেছিলো ওই দিন ওই সেবিকার সাথে দেখা করতে, ওই সেবিকারও লাইভটা দেখেছি, বাবা ওনার যা মুখ, হ্যাঁ তো ওই সেবিকার সাথে দেখা করেছে, সেটা তো হয়ে গেছে। তারপর তারপর ফকলি যেতে পারতো না, আর কেন ওই ফ্ল্যাট থেকে বাইরে বাইরে যেতে পারতো না কৃষ্ণনগর মায়ের সাথে, হ্যাঁ। কিন্তু এর তো না ঘরে মন বসে না ঘরের বাইরে মন বসে, এর জাস্ট মন বসে ফকলার কাছে বন্ধুরা। আর হ্যাঁ, একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করে বলেছে যে দিদি ভাই এই যে ফকলি, হুম এই ফকলি আর ফকলা এরা কিন্তু বাইকে করে ঘোরাঘুরি করছিল গো, আমি দেখেছি। হ্যাঁ, দিনটা কবে বললো বলো তো, কবে বললো যেন, মঙ্গলবার না বুধবার, এই ধরনের কিছু দিন একটা বলেছে। বলেছে জানো এরে এরা ফ্ল্যাটে থাকছে না তো কী হলো, এরা বাইরে ঘুরু ঘুরু করছে, যেগুলো ক্যামেরা বন্দি হচ্ছে না। আর আমি বলছি হ্যাঁ ক্যামেরা বন্দি তো অবশ্যই হবে না, কারণ ফকলি তো দেখাতে চাই না, কিন্তু এই মানে ফকলা অবশ্যই ফকলিকে নিয়ে এদিক ওদিক করছে, কারণ ফকলা পাগলি তুই রেগে গেছিস পাগলি, ফকলা জানে পাগলি, হ্যাঁ রেগে গেলে পাগলিকে কি করে আদর করতে হবে, তুই যখন রেগেছিস তো আমিই তোকে মানাবো রে পাগলি। হুম তো এই পাগলি রেগে গেছে না, যার জন্য পাগলিকে আদর কিভাবে করতে হবে পাগলা জানে, হ্যাঁ তো যার জন্য পাগলা পাগলি কিন্তু আর বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে বন্ধুরা, যেটা আমাদের কাছে ভিউয়ার্সের মাধ্যমে আসছে। তো এই যে ফকলি, ভাবো বন্ধুরা যে ঠাকুরের প্রতি কতটা অনাচার করছে। এদিকে যেই পুজোটা কোনোদিন করেনি সেই পুজোটা ঢং করে করতে গেল, ঠিক আছে। আমি বলবো না ঠাকুর পুজো করা ভুল বা অপরাধ, না, ঠাকুর পুজো করলে সেটা ভালো, কিন্তু যেটা কোনোদিনও করেনি সেটা করছে, অথচ যেখানে সে গৃহ মানে নিজে নাকি উঠে দাঁড়িয়েছে, ঘুরে দাঁড়িয়েছে, মাথার পর ছাদ করেছে। অনেক ভিউয়ার্স কমেন্ট করেছিল না তার পজিটিভ ভিউয়ার্সরা যে বাহ ফাইনালি তুমি করে দেখিয়ে দিতে পারলে, একটা মেয়ে একটা মেয়ে কেন অন্যায় সহ্য করবে, ফাইনালি তুমি নিজের যোগ্যতায় একটা ফ্ল্যাট করলে, হুম মানে নিজের মাথার উপর ছাদ তৈরি করলে, সত্যি করেছে, সত্যি সেই জায়গাটার কোনো রকমের যত্ন করতে পারছে গামলা। ঠাকুরগুলো তো এমনি খিদায় আছে গো, যারা ঠাকুরকে মানো না তারা অবশ্যই আমার এই কথাটাতে সহমত পোষণ করবে। যারা বলো যে হোক কোনো ব্যাপার না, নেই তো কি করে পুজো দিবে, আরে নেই তো কি, গামলা কি বিদেশ চলে গেছে কোনো আর্জেন্ট কাজে? গামলা তো বাপের বাড়ি এমনি জাস্ট ঢ্যাপলি মেরে বসে আছে, সে যেতে পারে না, যেতে পারে না যে যাই তো এবেলা যাই পুজোটা দিয়ে আবার নাই বিকেলে চলে আসবো। আরে বলে না, সংসারে মন থাকলে তবেই না সংসারের প্রতি টান থাকবে। যেই মেয়ে সন্তানকে ভালোবাসতে পারে না, যেই মেয়ে সন্তানের জন্য তার বুক কাঁদে না, সেই মেয়ে কোনোদিনও কাউকে ভালোবাসতে পারে? ঠাকুর তো আমাদের কাছে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, আদারওয়াইজ সবই ভগবান, তাই না? আমাদের ঠাকুরের প্রতি বিশ্বাসটা যদি না থাকে, ভক্তিটা না থাকে, তাহলে কোথায় থেকে টানটা থাকবে? হুম আর গামলা বাচ্চার কথা তো বাদই দাও, বাচ্চার প্রতি তার কোনো রকমের মানে সে সত্যিকারই যে মা, ভগবান যে কেন এইসব নারীকে মা বানায়। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমরা আমার কথাগুলোর সাথে এগ্রি থাকলে অবশ্যই একটা করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা।